কোনো বাংলাদেশি অপরাধ করবে আর বাংলাদেশের নাম থাকবে না, এমনটা হয় না কুয়েতে। তার আরও একবার প্রমাণ পাওয়া গেছে এই প্রতিবেদনের মাধ্যমে। তবে একটা ব্যাপারে সুবিধা হয়েছে, বাংলাদেশের সাথে এখন আর কোনো এশিয়ার দেশ আসেনি বা এশিয়ান কান্ট্রি আসেনি, এসেছে ভারতের নামও। অপরাধের সাথে যুক্ত ৮ জন প্রবাসীকে গ্রেপ্তারের তথ্যটি আজকে কুয়েতে আলোচনায় রয়েছে। জানিয়ে দিব কি ঘটেছিল, কেন তাদেরকে আটক করেছে তার বিস্তারিত, এবং সাথে থাকছে পরামর্শ। আপনি একজন কুয়েত প্রবাসী, আপনার প্রতি আমাদের পরামর্শ থাকবে প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অবশ্যই আপনাকে কুয়েতের আইনগুলো সঠিকভাবে মেনে চলতে হবে। না হয় এই ৮ জন প্রবাসীর সাথে যা ঘটেছে আপনার সাথেও একই ধরনের ঘটনা ঘটবে যদি আপনি আইনের লঙ্ঘন করেন। সর্বশেষ আরবি দৈনিকগুলোর দেওয়া তথ্য অনুযায়ী পরোয়ানিয়া এলাকায় একটি বাসায় অবৈধ ক্লিনিক চালানোর অভিযোগে মোট ৮ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। ৪ জন ভারতীয় এবং ৪ জন বাংলাদেশি, মানে সমান সমান। অভিযান পরিচালনার ফলাফলে দেখা যায় একজন ভারতীয় লাইসেন্স ছাড়াই এই ক্লিনিকটি পরিচালনা করে আসছিলেন, যেখানে ৩ জন ভারতীয় ছিলেন, ৩ জন বাংলাদেশি সরকারি ওষুধ সরবরাহের সাথে জড়িত ছিলেন। একজন বাংলাদেশি স্বাস্থ্যকেন্দ্র কর্মী সরকারি ওষুধ চুরি করে এই ক্লিনিকে দিতেন। কর্তৃপক্ষ জানিয়েছে সকলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং ঘটনাটি জনস্বাস্থ্যের জন্য একটি বড় ঝুঁকি হিসেবে তারা প্রথম অবস্থায় শনাক্ত করেছে। এখানে যে বিষয়টি বিপজ্জনক বাংলাদেশিদের জন্য, আপনারা কুয়েতের যে ৬টি পৌরসভা রয়েছে বা কুয়েতের স্বনামধন্য হাসপাতালগুলো রয়েছে, ব্যক্তিগত প্রাইভেট ক্লিনিকগুলো রয়েছে, প্রায় সবগুলোতেই দেখতে পাবেন যে ক্লিনিংয়ের সাথে যুক্ত বা সাপোর্টেড সহকারী কর্মী হিসেবে বাংলাদেশিরা কাজ করে থাকেন। এখানে যে বিষয়টি উঠে এসেছে যে ৩ জন বাংলাদেশি এবং একজন বাংলাদেশি, টোটাল ৪ জনকেই আটক করা হয়েছে গুরুতর অভিযোগে। অবৈধভাবে ক্লিনিক পরিচালনা করে আসছিল, সেটার সাথে যুক্ত, এটা এক ধরনের অপরাধ, সেটা তার প্রতারণা বা প্রতারণার দায় তাদের বিচার হবে। কিন্তু বাংলাদেশিদেরকে যে অভিযোগে আটক করা হয়েছে, এই অভিযোগের আটকের ফলাফল রেকর্ড সংখ্যক বাংলাদেশি এখন নজরদারিতে থাকবে। রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে পর্যবেক্ষণ করা হবে, যারা বিভিন্ন হাসপাতালে গুরুত্বপূর্ণ দায়িত্বে কাজ করছেন বছরের পর বছর। ক্লিনিং কোম্পানির সুবিধার্থে বাংলাদেশিদেরকে হাসপাতালগুলোতে ডিউটি করতে হয়। এই ৪ জন বাংলাদেশির এই ঘটনাটি প্রকাশিত হওয়ার পর বা উন্মোচিত হওয়ার পর বাকি বাংলাদেশিদেরকে ধারাবাহিকভাবেই নীতি নির্ধারকরা তদারকি করবে বা তারা কি করছে, কখন কোথায় যাচ্ছে, তাদের যে পথ চলা বা তাদের পরবর্তী পদক্ষেপগুলো নিয়ে গবেষণা হবে। আশাবাদী যে এই প্রতিবেদনের পর কেউ যদি এটার সাথে যুক্ত থাকে সে সতর্ক হয়ে যাবে, আর সতর্ক না হওয়ার ফলাফল আটক করা হবে, আর কুয়েতের আদালতের সিদ্ধান্ত অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা প্রায়শই বাংলাদেশ থেকে অনেকের আপনজনকেই জিজ্ঞাসাবাদের বা প্রশ্নর উত্তর দিতে হয় আমাদেরকে যে তাদের প্রিয়জন আটক হয়েছে, কতদিন পর বাংলাদেশে পাঠাবে। এখন কথা হচ্ছে যে যদি সে অপরাধ করে, আদালতে সিদ্ধান্ত নেয় তার জেল হবে, জরিমানা হবে, সেক্ষেত্রে তার বলার সুযোগ থাকে না, ৫ দিনে, ৭ দিনে বা ১ মাসে তাকে পাঠিয়ে দেবে। আশাবাদী যে আমাদের সকল ভাই বোন সতর্ক হয়ে যাবেন আপনার পরিবারের কথা চিন্তা করে এবং আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে।